Ladies and gentlemen, welcome to मेरे गांव का मौसम।
তো তোমাদের সামনে নিয়ে এসেছি আজকে একটা ড্রোন ভিউ। তো তোমরা ড্রোন ভিউটা দেখো, এনজয় নিতে থাকো। তো যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা অতি অবশ্যই সাবস্ক্রাইবটা করতে ভুলিবে নাই।
সজল আমার থাকে দূরেতে, আশিক কাছে শুধু সুরেতে। সজল আমার থাকে দূরেতে, আশিক কাছে শুধু সুরেতে।
তো পাখির চোখে গ্রামের ভিডিওটা কেমন লাগছে তোমরা সবাই বলো। দেখো আমাদের ড্রোনটা উড়ে যাচ্ছে, এমনিতে বর্ষাকালের ভিডিও, তাই দেখো চারিদিকে জল থই থই করছে। তো ড্রোন ভিউটা অসাধারণ লাগছে, জাস্ট বলে বোঝানো যাচ্ছে না। তো তোমরা ভিডিওটা দেখো, এনজয় নিতে থাকো। আবার আসছি তোমাদের মধ্যেখানে মাঝে মাঝে একটু কথা বলতে।
আয় বেঁধে হলো বাম মোর শ্যাম, শুধু বাঁশিতে ডাকে আসিতে চাহে না। ছল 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 যেত যমুনার জল ফুল ফুল সরে বহিয়া। ছল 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 যেত যমুনার জল ফুল ফুল সরে বহিয়া। আসেও যার হায় তার প্রাণ যায় না কিছু কহিয়া।
তো বর্ষার জল পড়তে না পড়তেই প্রকৃতি এত সুন্দরভাবে সেজে উঠেছে, কারণ এতদিন গ্রীষ্মের তাপে সব নদী, মাঠ, খাল, বিল সব ফেটে চইচুর হয়ে গিয়েছিল। তো বর্ষার জল পড়তে দেখো দেখো কত সুন্দর লাগছে, অসাম লাগছে।
ললিতা বিশাখা সখী সজনী, কাটে না বিহনে তারি রজনী। ললিতা বিশাখা সখী সজনী, কাটে না বিহনে তারি রজনী।
তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও বা নতুন একটা এপিসোডে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। Tata, bye bye.
আন সখী তরে আন অভিমান, দিব তাহার পায়ে ঢালি মোর প্রাণ। শন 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 বাহে তুফানি পবন, এলো ঘন গেল।